ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি শাহিওয়াল গরু কিন্তু পাগলামি শুরু করে দিয়েছে। এই গরুটা কিন্তু পাগলামি শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। টান টান উত্তেজনা, প্রচুর দর্শক, প্রচুর ভিউয়ার্স, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এদিকে রয়েছে। তো আমরা দেখি গরুটা কি করে। তো আপনারা দেখুন গরুটার এই যে খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, আজকে শেষ দিনের খেলা। তো আমরা দেখি কি কি খেলামেলা হয় এবং এই মুহূর্তে কিন্তু প্রচুর দর্শক গরুটির সামনে রয়েছে।
এই মাহিম দিব কিন্তু কিন্তু চেতলে সব দড়ি।
পাগলা শাহিওয়ালটিকে কিন্তু এই মুহূর্তে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে শাহিওয়ালটিকে এবং আবারও পাগলামি শুরু হয়ে গিয়েছে, আবারও লম্ফ জম্ফ শুরু হয়ে গিয়েছে শাহিওয়ালের। আপনারা দেখতে থাকুন, পাগলামি কিন্তু।